দু হাজার পঁচিশ তো ছেলেরা শালারা পিকনিক টিকনিক করবে না নাকি? যাই তো দেখি।
এ ভাই একটু হটস্পটটা দে, গেম খেলি।
কিরে হুনু চুদারা, ভুলে টুলে গেলি নাকি? দু হাজার পঁচিশ চলে এলো, পিকনিক টিকনিক করবি না?
করবো তো করবো।
হ্যাঁ করলে তো হবে পিকনিক।
কবে রে বাবা দু হাজার পঁচিশ?
দেখি সত্যি তুই তো শালা মালের আসলে তলে ভরা থাকিস রে, তুই বাল করে বুঝবি দু হাজার পঁচিশ কবে। ও দাম।
আরে ও তোমার মালের গুলাম, ও বাল করবে পিকনিক।
ঠিকই বলেছিস।
আরে আমার তোমার শুধু মাল আছে, ও তো মাল বোতল দুটোই আছে।
কত টাকা করে লাগছে রে?
এখন তো সব কিছুরই দাম বেশি, তা তোদের কাছে পাঁচশো টাকা করে ধরেছি, দে পাঁচশো টাকা করে দে।
ওদেরকে জিজ্ঞাসা কর ওরা করবে কি।
আরে ওরা কি বলবে বানা, যেদিন দিবে মালে ধোকা সেদিন বুঝবে কেমন ব্যথা।
ও তো দিয়ে দিল, তোরা দে।
দে
দে দে দে।
শুন, পিকনিকে লাগছে পাঁচশো টাকা, যেদিন দিবে মালে ধোকা বৌদির সাথে করবো দেখা।
রে তোকে কি আলাদা করে নিমন্ত্রণ দিতে হবে নাকি বানা? টাকাটা দে।
ও বাল করে টাকা দিবে? ও গেম খেলে লোকের হটস্পট লে, ও বাল করে পিকনিক করবে? ও বাড়ি গিয়ে লুডু খেলুক গা।
তোরা আমাকে বলে পাঁচশো টাকা না ফোন করলি তো, দাঁড়া তোদের গাঁয়ে টাকা গুজিয়ে দিচ্ছি, আসছি আমি, দাঁড়া।
ডায়লগ মেরেছে দেখো।
ডায়লগ তো মেরে দিলাম মারা, কি করে টাকা ম্যানেজ করবো রে? যাই ওদিকে যাই।
চ, ওরা করবে কি দেখি গে।
চ চ চ চ।
চ চ চ চ ঠিক আছে।
দেখি
দেখি আজকে বাজারটা কেমন হয়।
ভাই, তোমার এই বোতল করে দিনে ক টাকা ইনকাম হয়?
ওই আবার আজ পাঁচ সাতশো হয়।
কি করবো রে মারা, ওই কাকাও তো বোতল কুড়িয়ে পাঁচ সাতশো টাকা ইনকাম করলিল। যাই আমিও বাড়ি থেকে বস্তাটা নিয়ে নিয়ে যাই। ওই পাড়াতে তো অনেক বোতল দিয়েছিলাম, যাই ওই পাড়াতেই যাই। যাই ওখানে অনেক বোতল পড়ে আছে। এই বোতলগুলা যদি কুড়িয়ে বিক্রি করতে পারি তাহলে কালকে পিকনিকের টাকাটা হয়ে যাবে। শালা তো গাঁয়ের টাকাটা গুজিয়ে দিবি।
এলে টাকা, আমার পকেট হলো ফাঁকা। বকধর শুয়ারের বাচ্চা কাকা। এই মা ধরে
ধরে ধরে ধরে। মালটাকে ভিডিও কল করে। হ্যাঁ দেখো আমরা পিকনিক করছি, এদিকে সব ছেলেপেলে নাচছে, আর এদিকে সব ছেলেপেলে সবজি কাটছে, আর এদিকে রান্না হচ্ছে। এই দেখো খ্যাপা চোদারা রান্না করছে। কি রান্না করছিস রে ভাই?
করছি আমি রান্না, ফাটছে আমার গাঁড়, এখান থেকে পালা নাহলে মেরে দেবো তোর গাঁড়।
এই ভাই আমার রেগে আছে, এখন আমি যাই।
এই বা ওখানে কিসে গান আছে, যাই নিচে আসি। ভাবো একবার গান লাগাও না, ওই আলে বালে পা আলে বালে পা আলে বালে পা,
ওটা আবার কি গান গো কাকা?
আরে ওটা ইলিবিলি পা।
এই একটা গানে আমি নিচে ভাবো চলে যাবো।
ওরে ভাই দে কাকাকে গানটা লাগিয়ে দে।
ইলি পিলি পালা ইলি পিলি পালা ইলি পিলি পালা পো, ইলি পিলি পালা ইলি পিলি পালা ইলি পিলি পালা পো, ইলি পিলি পালা ইলি পিলি পালা ইলি পিলি পালা পো, ইলি পিলি পালা ইলি পিলি পালা ইলি পিলি পালা পো। শরীর জুড়ে নেশার মতন সবই গুরুর দান, এক কলি গাঁজা খেয়ে যাক যদি যায় প্রাণ। শরীর জুড়ে নেশার মতন সবই গুরুর দান, এক কলি গাঁজা খেয়ে যাক যদি যায় প্রাণ। এটাই হলো আসল বাবা, এটাই নাটের গুরু, তারপর মাল খেয়ে দিনটা করে শুরু।
চল খেলি গে, রাতে আবার মদ খেতে হবে।
এখন তো আমি খাবোই নাই, আমার টাইম হয়নি, কাউকে খেতেও দিব না।
তুই খাবি না কেন রে শুয়ারের বাচ্চা?
তুই শুয়োরের বাচ্চা বলে গাল কাকে দিলে তোর মেরে গাঁড় ভেঙে দিব।
তুই মেরে দেখ। তুই আমাকে মারলি শুয়ারের বাচ্চা।
এই ছাড় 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 ছাড়।
মারামারি কেন করছিলি রে? শুয়ারের বাচ্চারা খেতে মেতে দেয় না, বাল করে পিকনিক। পিকনিকের মা বোনকে।
হাই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর আমাদের যদি ভিডিওতে কোনো ফল্ট থাকে তো অবশ্যই জানিয়ে যাবে।
এই ভিডিওটা বন্ধুরা তোমরা ভালোভাবে মনোযোগ দিয়ে দেখো। পরবর্তী video আমাদের আবার নতুন আসতে চলেছে। ভিডিওটি পরবর্তী video দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী video আসলে তোমাদের কাছে নোটিফিকেশনটা আসে।
সবাইকে দিল সে হ্যাপি নিউ ইয়ার
দু হাজার পঁচিশ।
Happy new year দু হাজার পঁচিশ।
Happy new year.
পঁচিশ।
দু হাজার পঁচিশের হ্যাপি নিউ।